হবে পিকনিকটা কেমন হবে।
একটু ডাল টাল যা দিয়েছি ভালো হওয়ার কথা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে ঠিক করেছি একটা অন্যরকম কিছু করব, ঘরের ভেতর আর খাওয়া দাওয়া করবো না। হ্যালো, দেখো আমরা এখন ঘরে থাকবো না, ছাদে যাব, আমাদের ছাদ পিকনিক হবে। তো ধাপে ধাপে দেখতে এখন পালং শাক কাটা হচ্ছে, বাঁধাকপি টাধাকপি কেটে রেডি করা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, ডাল চাল ভাজা হচ্ছে। আমরা এখন ছাদে যাব। এবছর আমরা শীতে পিকনিক করতে পারিনি, ঘর হাঁড়িতে ভালো করে মাটি মাখিয়ে নিচ্ছি।
নামটা লিখতে হবে।
দেখো বন্ধুরা, সবাই হাতে হাতে কাজ করছি।
আমার ছবি তুলবি না।
না না, তুই আসছিস না।
বুঝতেই পারছো বন্ধুরা, পিকনিকের আয়োজন খুব শোরগোলের সাথে চলছে। আর সেই সঙ্গে তোমাদের পুরো ছাদটা ঘুরিয়ে দিই। আজকে তো একে সরস্বতী পুজো, তারপর দেখো বিয়ে বাড়ি রয়েছে। আর আমাদের ছাদের চারপাশটা ওয়েদারটা অদ্ভুত, ঘরের ভেতরে ভীষণ ঠান্ডা লাগছে, ছাদে আবার টেকা যাচ্ছে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, উনুনটা ভালোভাবে জ্বলছে না। আর এই দেখো দূরে ছাদে মানে ব্যালকনিতে ছাদ বাগানটা দারুণ লাগছে। আর এই দেখতে দেখতে নিচে দেখো রান্না শুরু হয়ে গেছে, বাঁধাকপি কষানো হচ্ছে। আমাদের মোট লোকজন ছিল 13-14 জন, বাট পরে কি হয়েছে তোমার লোক বেড়ে গেছে, আর দুপুর 2টো 2:30টার বেশি হয়ে গেছিলো, প্রায় 3টে বাজে কিছু কিছু রান্না। তাই নিচে গিয়ে গ্যাসে করে নিয়েছিলাম ডাল চাল ভাজাগুলো, পরে আবার চাটনি। এই দেখো নিচে বিয়ে বাড়ি আছে বলে বিয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে অনেকে নেমন্তন্ন। ফুলকপি আলু ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হবে, ডালটা এখানে সেদ্ধ করানো হচ্ছে। আর খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছিলো বলে মানে আর একবার করে নেওয়া হচ্ছে। ছাদে দেখো পালং শাক হচ্ছে, মানে ঘরে বাইরে একসাথে রান্না চলছে। রান্নাটা ম্যানেজ দেওয়ার জন্য অন্তত 3টের সময় তো খেতে হবে। পাঁপড় ভাজা, চাটনিগুলো এখানে টুকটাক গ্যাসে করে নেওয়া হচ্ছে। মানে ছেলে মেয়ে বুড়ো বাচ্চা উভয়ে হাতাহাতি করে কাজ করছি, তবেই তো পিকনিক। আর এখন প্রায় 3:10 বাজে আর রান্না প্রায় শেষই হয়ে এসছে। একে একে সব স্নান করতে গেছে। তো ওপরে ছাদে খাবার দেওয়ার ব্যবস্থা হয়েছে। দেখো কি সুন্দর লাগছে, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, বাঁধাকপি আর শীষ পালং। খুব সুন্দর হয়েছিল সব কটা খাবারই। সবাই একসাথে পরপর বসে সবাই মিলে খাবো। দেখো দাদার সাথে আমি বসে পড়েছি, বরণ আবার খেতে দিচ্ছে। খাবারগুলো প্রত্যেকটা খুব ভালো হয়েছিল, সবাই হাতাহাতি করে করেছে, খুবই ভালো হয়েছে খেতে।
ভালো দেখে নাকি একটু হলে
আর তোমরা কে কে এই শীতে পিকনিক করলে জানিও। আজ এটুকু, টাটা বাই।